সো বন্ধুরা, চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। তো আগের ভিডিওতে বলছিলাম যে মহেশখালী আদিনাথ মন্দিরের দিকে যাব। তো যেখান থেকে আমরা সবাই রওনা দিলাম সেই ঘাটটার নাম নেই আমার সঠিক মনে। ফার্স্টের দিকে মনে হচ্ছিল ট্রলারে লোক বেশি, মনে হয় চলবেই না, বাট যখন যাত্রা শুরু করলাম দেখলাম ঠিকঠাক সব কিছু যাচ্ছে। স্রোত একটু বেশি ছিল, তাও ট্রলারটা চলছিল ঠিকঠাক। তো বন্ধুরা, অনেকক্ষণের জার্নি শেষে অবশেষে দ্বীপে পৌঁছাইছি। তো দ্বীপে নামার পথটা খুবই বাজে ছিল, কিন্তু বাট উঠে খুব সুন্দর একটা প্লেস, মানে নিচ আর উপরের মধ্যে খুব বড় একটা ডিফারেন্স। তো দেখতে থাকো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
তো গাইস, প্রায় 1-1.5 ঘন্টা এখানে কাটানোর পরে মানে একটু অন্ধকার হয়ে আসছিল, তারপর রওনা দিছি। তো আজকের মতো এই পর্যন্ত কি ভিডিও, আরও একটা নতুন ব্লগে দেখা হবে। তো বাই।
जिया नहीं गेंद लागे।